নমস্কার, বিশ্ব রচনায় আপনাদের স্বাগত। দর্শক, দলীয় সদস্যদের মধ্যে বাড়ছে আয় গোপন করার প্রবণতা, আর সেই ঝোঁক গ্রামাঞ্চলের থেকে বেশি প্রকট শহরাঞ্চলে দলীয় সদস্যদের মধ্যে। সিপিএমের এরিয়া স্তরের সম্মেলন প্রক্রিয়া যখন প্রায় গুটিয়ে এসেছে, তখন এই ছদ্ম আয় নিয়ে আলোচনা শুরু হয়েছে দলের মধ্যে। জানুয়ারি মাস থেকে সিপিএমের সদস্যদের সেই পদের পুনর্নবীকরণ প্রক্রিয়া শুরু হবে, তার মধ্যেই চলবে জেলা সম্মেলনের কাজ। কিন্তু এরিয়া স্তরের সম্মেলনের নির্যাস নিয়ে একান্ত আলোচনায় দলের প্রথম সারির নেতারা মানছেন, দলের রোজগেরের সদস্যদের একটি অংশ সঠিক আয় দলে নথিভুক্ত করাচ্ছেন না। যদিও সব বুঝে নিরুপায় সিপিএম নেতৃত্ব, দলের প্রথম সারির নেতাদের অনেকেরই বক্তব্য, কড়াকড়ি করতে গেলে অনেকের খাতার নাম কাটিয়ে দিয়ে সদস্যপদ ছাড়িয়ে দিতে হবে। এই দুর্দিনে সেটা সর্বত্র করা যাচ্ছে না বলেও ঘনিষ্ঠ বৃত্তের আলোচনায় স্বীকার করে নিচ্ছেন সিপিএম নেতৃত্ব। তাদের বক্তব্য, এমনিতেই ভোট নেই, এখন কঠোর হলে সাংগঠনিক কাঠামো ঠিকই রাখাই দুষ্কর হয়ে পড়বে। পরিস্থিতির বাধ্যবাধকতার জন্যই এ ব্যাপারে আপোষ। সিপিএমের কর্মীদের একটি পরিচিত ব্যাপার রয়েছে, আমরা টাকা দিয়ে পার্টি করি, টাকা নিয়ে নয়। যার অর্থ সিপিএমের সদস্যরা দলকে টাকা দেন, দলের কাছ থেকে টাকা নেন না। দলের গঠনতন্ত্রেই উল্লেখ রয়েছে, সিপিএমের সদস্য হতে গেলে নির্দিষ্ট আয়ের ভিত্তিতে নির্দিষ্ট শতাংশ হারে চাঁদা দিতে হবে দলকে, যাকে দলীয় পরিভাষায় বলা হয় লেভি। যেমন যাদের আয় 1000 টাকার কম তাদের মাসে 1 টাকা দিতে হবে। আবার 1001 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত যাদের আয় তাদের মাসিক লেভির হার আয়ের 0.5%। বেশি টাকা রোজগার যাদের তাদের লেভির হারও বেশি। যেমন যাদের মাসিক আয় 20,001 টাকা তাদের 30, যাদের মাসিক আয় 20,001 টাকা থেকে 30,000 টাকা তাদের লেভির হার আয়ের 2%। 30,001 টাকা থেকে 40,000 টাকা যাদের মাসিক রোজগার তাদের লেভির হার 2.5%। আবার 80,000 টাকার বেশি যাদের মাসিক রোজগার তাদের লেভির হার সর্বোচ্চ 4%। প্রতি বছর দলীয় সদস্যপদ পুনর্নবীকরণের সময় আয় উল্লেখ করতে হয় সিপিএমের দলীয় সদস্যদের। বছরের গোড়াতেই হয় সেই প্রক্রিয়া, কিন্তু সেই গোড়াতেই গলদ থেকে যাচ্ছে বলে জানতে পেরেছেন দলীয় নেতৃত্ব। বিশেষত বেসরকারি সংস্থায় কর্মরত বা পেশায় ব্যবসায়ী দলীয় সদস্যদের মধ্যে আয় গোপন করার প্রবণতা বেশি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।